আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করতেছি। এখানে একটা ব্ল্যাঙ্ক ভিডিও, তার মানে কোনো এটা জায়গা জমির বিক্রির নয়, তবে এরিয়াটার যেহেতু এখানে অনেক জায়গা আছে ওই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো এখান দিয়ে এইমাত্র একটা ভিডিও দিয়ে আসছি, তো আসলে সামনাটা ভিডিও দিতে পারি নাই, ওই উদ্দেশ্যে আমি ভিডিওটা করতেছি। তো লোকেশনটা দেখিয়ে দিই এখন। এটা হলো আমাদের উনাইশার উনাইশার মৌজা, এই রাস্তার পশ্চিম সাইডটা। আর এটা হলো যেটা ইয়াসিন মার্কেট থেকে আসছে এটা। আর এখানে দেখেন এই যে কমিউনিটি সেন্টারটা, উনাইশার কমিউনিটি সেন্টার। আর ঠিক এই সোজাই পশ্চিম দিকে, এই সোজাই পশ্চিম দিকে এই দিকটায় অনেকগুলি ভিডিও আছে আমার, অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে। তো যারাই আগ্রহী আছেন এদিকে জায়গা নেওয়ার জন্য, আসলে জানেন দুদিন আগে আর পরে এখান দিয়ে যখন একটা রাস্তা বাইর হবে, আপনার এই যে আবহাওয়া অফিস আছে আমাদের, আবহাওয়া অফিসের পাশে দিয়েই একটা রাস্তা বাইর করার চেষ্টায় আছে অনেকেই। রাস্তাটা বাইর হয়ে গেলে কিন্তু জায়গার মূল্য অনেক বেড়ে যাবে। যদি কেউ আগ্রহী থাকেন যে ইনভেস্ট করবেন এবং রেখে জায়গা কিনে রেখে দিবেন, যদি কেউ জায়গা কিনে রেখে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের কাছে এরকম অনেক জায়গায় আছে, বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, এরকম অনেক জায়গায় আছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। এবং প্রাইসগুলি বলি, আপনার সাড়ে ছয় লক্ষ টাকা থেকে শুরু করে সাড়ে ছয় লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ বিভিন্ন রেটের আছে, সাড়ে পাঁচ লক্ষ এবং সাড়ে সাত লক্ষ, এক একটা এক এক রেট। আসলে দর্শক এটা নিজেরাই বোঝেন, মালিক তো আর এক নয়, যার কারণে আসলে বিভিন্ন মালিক যেহেতু বিভিন্ন রেট দিয়েই থাকে। তো ঠিক আছে দর্শক, আমি চারিদিকটা দেখিয়ে দিলাম। এই এলাকাটা আসলে দিন দিন ফরওয়ার্ড হচ্ছে এবং ফরওয়ার্ড হবে, যেহেতু আমাদের এই ফিজেট কেন্দ্রিক জায়গা। যদি কেউ আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদের শুভেচ্ছাটা দেন না ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ।
ঈদের শুভেচ্ছা।